হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি রান্নার রেসিপি। আজকে ফার্স্ট টাইম আমি রান্না করতে চলেছি মুগ কড়াইয়ের তরকা। তরকাটা আমি কিভাবে বানাই চলো তোমাদেরকে দেখাই। প্রথমে আমি দুটো আলু কেটে নিয়েছি আর তার সাথে কড়াইগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে এমনিও সিদ্ধ করে নিতে পারো। এরপর এর সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর আমি প্রেশার কুকারে ঢাকাটা দিয়ে দিলাম। এরপর সিটি দিয়ে নেব। আর আমি দিয়েছিলাম চারটে, এখানে চারটে দিলেই হয়ে যাবে। আজকে এই তরকাটা বানিয়ে সব বাড়ির সবাইকে খাওয়ানোর পর সবাই বলেছে দারুণ খেতে লেগেছে। আর আমি আজকে এটা ফার্স্ট টাইম বানিয়ে দেখলাম, তোমরাও বানাতে পারো, এটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এরপর গ্যাসে কড়াইটা বসিয়ে তারপরে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর সাথে দিয়েছিলাম একটু তেল। এরপরে কড়াটা গরম হয়ে যাওয়ার পর, এগুলো গরম হয়ে যাওয়ার পর একটু নেড়ে চুড়ে তারপরে ওই সিদ্ধ জিনিসটা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এতে কিন্তু পাঁচ ফোড়নটাও দিও। চলো রান্না করতে করতে তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের উঠোনে এসেছে কত পাখি। দেখো, এক মুঠো মুড়ি দিয়েছিলাম, তাই কত পাখি চলে এসেছে। এরা প্রতিদিনই আগে কিন্তু অনেক শালিক পাখি আসতো, এখন কিন্তু দেখা যায় না।
আমাদের বাড়িতে আসে।
তাই এই পাখিগুলোই প্রতিদিন দেখা যায়। আর চলো রান্নাটা ঝটপট করে নিই। এরপর একটু দিয়ে দেব আদা। আদাটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর এরপরে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর সাথে দেব একটু লঙ্কা গুঁড়ো। আজকের রেসিপিটা কিন্তু আমি নিরামিষই বানাচ্ছি, কারণ আজকে শনিবার আর আমরা এই শনিবার বাড়ির সবাই কিন্তু এই একটা দিন নিরামিষ খাই। এই মশলাটা করে নেওয়ার পর এরপর আমরা সিদ্ধ জিনিসগুলো নিয়ে কড়াইতে দিয়ে দেব। কড়াতে দেওয়ার পরে হালকা নেড়ে চুড়ে, মানে যেরকম কষে নেওয়া হয় সেরকম করে হাতে সময় রেখে তারপরে ঢেলে দিতে হবে জল। হাতে সময় রেখে কিছুক্ষণ পর একটু জল দিয়ে দেব। তোমরা চাইলে তরকাটা কিন্তু রুটির সাথেও খেতে পারো। আর আমরাও কিন্তু হাতে গড়া রুটি দিয়েই তরকা খেয়েছিলাম, আর রুটির সাথেই বেশি তরকাটা ভালো লাগে।
তরকাটা ফুটে ওঠার পর কড়া থেকে নামানোর আগে তোমরা সামান্য পরিমাণে চিনি দিতে পারো। এটা যারা মিষ্টি পছন্দ করো তারা দিতে পারো। আমি এতে একটু অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম, আর এতে চিনি দিলে না একটু স্বাদটা ভালো আসে। এরপর একটু ছড়িয়ে নিয়েছিলাম জিরের গুঁড়ো, তারপরে একটু দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর তারপরে ঢেলে নিয়েছিলাম। ব্যাস, আজকে তরকা আমাদের রেডি। সাথে নিয়েছিলাম রুটি। আজকে এই রান্নাটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। এরপর নেক্সট ভিডিও নিয়ে আবারও আসছি। আজকের মতো টাটা।